আজ আমরা খুব ইম্পর্টেন্ট একটা অঙ্ক শিখব, যেটা অনেক চাকরি পরীক্ষায় খুবই গুরুত্বপূর্ণ। বাস্তব সংখ্যা two x minus three modulus less than equal one অসমতাটির সমাধান কত? এটা খুব সহজে শর্টকাটে আমরা শিখব। মডুলাস উঠে যাবে যদি আমাদের ডান সাইডে প্লাস ওয়ান থাকে, তাহলে আমরা বাম সাইডে দেবো মাইনাস ওয়ান, যদি মাইনাস থাকে তাহলে আমরা প্লাস দেবো। এখন আমার এখানে আছে প্লাস ওয়ান, তাহলে আমরা বামে দেবো minus one. Minus one less than equal two x minus three less than equal one. আমাদের সবসময় খেয়াল করতে হবে এই মাঝখানে আমাদের এক্স তৈরি করতে হবে, এক্স এক্স বিহীন অন্য কোনো কিছু থাকলে হবে না। তাহলে আমাদের প্রথমে এই মাইনাস থ্রিকে তাড়াতে হবে। তাহলে আমাদের মাইনাস থ্রিকে তাড়াতে হলে আমাদের সব সাইডে একটা করে প্লাস থ্রি যোগ করতে হবে। Minus one plus three less than equal two x minus three plus three less than one plus three. Minus three plus three এটা কেটে গেল, আর এটা যোগ করলে হবে two less than equal two x less than equal four. তারপরে আমাদের টু এক্স মানে এক্সের সাথে আমার টু আছে, তাহলে এই টুকে তাড়াতে হলে আমার দুই দ্বারা ভাগ করতে হবে, তাহলে একে সব সাইডে দুই দ্বারা ভাগ করতে হবে। দুইকে দুই দ্বারা ভাগ করলে ওয়ান হয়, লেস দেন ইকুয়াল দুই দুই কেটে গেল এক্স থাকে লেস দেন ইকুয়াল টু। তাহলে আমাদের অ্যান্সার হচ্ছে গ দাগ। এইভাবে আমরা যত অসমতার অঙ্ক পড়বে সবগুলো আমরা এই একই নিয়মে সমাধান করতে পারবো।